বিসমিল্লাহির রহমানির রাহিম। হই হই কাণ্ড, রই রই ব্যাপার। পাটোয়ারীটারী দলগ্রাম যুব সমাজের উদ্যোগে আগামী 2 অক্টোবর রোজ বুধবার থেকে শুরু হতে যাচ্ছে বাংলার ঐতিহ্যবাহী হাডুডু টুর্নামেন্ট 2024। স্থান পাটোয়ারীটারী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। উদ্বোধনী খেলায় যে দল দুটি একে অপরের সাথে মোকাবেলা করবে, দল দুটি হচ্ছে শক্তিশালী নয়ন স্টোর সতীরপাড় বুড়িরহাট চন্দ্রপুর কালীগঞ্জ লালমনিরহাট বনাম সততা স্পোর্টিং ক্লাব দইখাওয়া হাতিবান্ধা লালমনিরহাট। প্রথম দিনে খেলা উদ্বোধন করবেন জনাব জহির ইমাম, উপজেলা নির্বাহী অফিসার কালীগঞ্জ, জনাব Mohammad Helal Uddin Pramanik, general manager Corona Fashion Limited Dhaka, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চেয়ারম্যান 5 নং চন্দ্রপুর ইউনিয়ন পরিষদ, আহ্বায়ক জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখা, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন, চেয়ারম্যান 4 নং দলগ্রাম ইউনিয়ন পরিষদ। সভাপতিত্ব করবেন আলহাজ মুক্তার হোসেন, দলগ্রাম পাটোয়ারীটারী। খেলা পরিচালনা করবেন ডাক্তার মধুসূদন দত্ত, শ্রীখাতা কালীগঞ্জ। বিশেষ আকর্ষণ হাডুডু খেলা উপলক্ষে লাঠি খেলার আয়োজন করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, ছোট বড় গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, আগামী 2 অক্টোবর রোজ বুধবার সময় বিকাল 3 ঘটিকা হইতে হাডুডু খেলা অনুষ্ঠিত হবে। হাডুডু খেলা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আয়োজনে পাটোয়ারীটারী যুব সমাজ। ধন্যবাদ।